বন্ধুরা, আমরা শিয়ালদা সাউথ সেকশানে এসে পৌঁছলাম। এখান থেকেই আমরা নামখানাগামী ট্রেন ধরব। নামখানায় নেমে সেখান থেকে আমরা মৌসুনী দ্বীপের উদ্দেশ্যে রওনা দেব। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্যাসেঞ্জার, কেউ এসেছেন ট্রেনে করে, কেউ বা ট্রেন ধরতে যাচ্ছেন। আমরা ভিডিওটা আপনাদের জন্য আপলোড করলাম, আপনারা ভিডিও দেখুন এবং AP's creation চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।